নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজ আমি Chef Sanjoy নিয়ে এলাম আরেকটি দুর্দান্ত ফিউশন রেসিপি, যেখানে বাঙালি রুই মাছ মিশে যাচ্ছে নারকেলের ঘ্রাণে। রান্নাটা সহজ, ঝামেলাহীন আর স্বাদে 100% ওয়াও। তো দেখা যাক রুই মাছ আর নারকেল এই দুই পুরানো স্বাদে কিভাবে আমি ফিউশন রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো রুই মাছের এই রেসিপিটি বানাতে আমি প্রথমেই 7টি টুকরো মাছ নিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলি ভালোভাবে পরিষ্কার করার পর একটু নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মিশিয়ে আমি একটু মাখিয়ে রেখে দেব। এইভাবে অপোজিট দিকটা মানে বিপরীত দিকটাও ভালো করে মাখিয়ে দিচ্ছি, তো মানে দুই দিকটায় ভালো করে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এটিকে আমি একটু সাইডে রেখে দেব। তার মধ্যেখানে এই নারকেল আমরা একটি তাওয়া গরম করে নেব এবং তাওয়াটিতে আমি একটু কিছু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। বাই the time এই সর্ষের তেলটি গরম হয়, তাহলে আমি একটু গল্প বলে দিই আপনাদের। তাহলে রুই মাছ আমাদের বাঙালিদের খুবই প্রিয়। রুই মাছ শুধু একটি খাবার নয়, এটা একটা বাঙালিদের দুপুরবেলার সুখ, তাই তো? তো যাই হোক, সেই সুখটাকে আবার ফিরিয়ে নিতে আপনারা শেফ সঞ্জয়ের কিচেনে দেখতে পাচ্ছেন রুই মাছ আর নারকেলের কম্বিনেশন। তো এই রেসিপিটা বানাতে আমি প্রথমে একটু গরম মশলা বা একটু হোমমেড বাড়ির মশলা বানিয়ে নেব, যেটাতে আমি ব্যবহার করছি কিছু গরম মশলা গোটা, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণ কার্ডামন আছে, এলাচি, স্টার অ্যানিস, তারাফুল, জিরা এবং লবঙ্গ। এটা গরম হতে হতে আপনাদের আরেকটু গল্প বলে দিই। রুই মাছ অনেক রকমের। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মাছ হলো কশেরুকা প্রাণী, যাদের মেরুদণ্ড আছে। আমরা সাধারণত সেই মাছই খাই বাঙালিরা, রুই, কাতলা আর ইলিশ। এতে প্রচুর প্রোটিন থাকে। আমি একটু কারি পাতার ফ্লেভার দিয়েছি, তার সাথে তেজপাতা এবং আরও একটু জিরা আমি বাড়িয়ে দিলাম। এবারে যেই সাদা সাদা পাউডারগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা গুঁড়ো নারকেলের পাউডার। মানে নারকেল আমি বাজার থেকে পাই, ফ্রেশ নারকেলটা পাইনি, এটা আপনাদের প্যাকেটেও পাওয়া যায় শহরের দিকে, তো সেটা আমি ব্যবহার করেছি এইটাই। কারণ ফ্রেশ নারকেল তো বেশি দিন রাখা যায় না, তাই এইভাবে গোল্ডেন ব্রাউন কালারে ভালোভাবে ভেজে নিতে হবে।
গোল্ডেন ব্রাউন ভাজাটা অলমোস্ট শেষ হয়ে যাওয়ার পর খুব হিট হয়ে গেছে। এই সময় একটা ট্রিপ, যে এই সময় যদি আপনি কিছু মশলাগুলো দিয়ে দেন, মশলাগুলো একটু ভাজাও হয়ে যায় আর কালারটাও সুন্দর করে ধরে নেয়। যেমন আমি এখানে দিয়েছি কিছু লাল গুঁড়া লঙ্কা পাউডার বা কাশ্মীরি মির্চি। এটা রুই মাছ খুবই আমাদের প্রিয় খাদ্য। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও হার্ট ও মস্তিষ্কের জন্য মাছ খুবই আমাদের উপকারী। ভিটামিন ডি ও আয়োডিন সহ নানা খনিজ পদার্থ এখানে পাওয়া যায়। তাই বাংলায় একটা প্রবাদ আছে, মাছ ভাতেই বাঙালির প্রাণ। অনেক সংস্কৃতিতে মাছ হচ্ছে সমৃদ্ধি, পবিত্রতা ও সুস্থতার প্রতীক। তাই বাঙালিরা ভাত খাওয়া একদিন বন্ধ করতে পারে, কিন্তু মাছ খাওয়া কখনো না। আর যে রান্নাটা করছি সেটা শুধু খাবার না, এটা একটা আবেগ। এবারে রেসিপিতে ফিরে এলাম। আরেকটি নতুন কড়াই নিয়ে নিচ্ছি বা পাত্র, ননস্টিক প্যান। তো ননস্টিক প্যানে আমরা তেলটাকে গরম করে যে আমাদের ম্যারিনেশন ছিল রুই মাছটি কিছু প্রায় 15-20 মিনিটের মধ্যে হয়ে গেছে, এগুলি আমি হালকা ভেজে নেব। এইভাবে মাছটাকে আবার উল্টো দিকটাও আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখতে থাকুন রেসিপিটি। তার মধ্যে আমি এই মাছ বানানোর একটু গল্পটা আমি আর একটু বলে দিই। এই মাছটি আমি রান্না করেছিলাম আজ থেকে প্রায় 16 বছর 17 বছর আগে। তো আমি এর মধ্যে কিছুদিন গোয়াতেও কাজ করেছিলাম এবং সাউথ ইন্ডিয়াতে আমার অন্ধ্রপ্রদেশে আমার ট্রেনিং ছিল। তো ওরা এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে ওরা কোকোনাট দিয়ে খুব একটা বেশি করে রান্না, এবং মহারাষ্ট্র বা গোয়ার প্রদেশও কোকোনাট রান্না করে। তো অলমোস্ট সেম, আমরা যেখানে শেষ করি সেখান থেকে আবার ওরা অতটা মশলা দেয় না, খালি কোকোনাট দিয়ে করে। তো আমি এখানে কোকোনাটের ফ্লেভারটাও দেবার চেষ্টা করেছি। তাহলে যেখানে আপনারা এখানে পেঁয়াজ বা আদা রসুন নাও দিতে পারেন, খালি কোকোনাট আর একটু নুন হলুদ জিরা পাউডার এগুলো দিয়ে আর গরম মশলা দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি এটাকে ফিক্স করেছি, তার খালি কোকোনাট দিয়ে সে মালাইকারি ছাড়া আর কিছু হয় না। তো একটু দেখতেও ভালো লাগবে এবং কথাই বলে যে আগে দর্শন, তারপরে টেস্ট, তারপরে খাওয়া, তারপরে হেলদি। তো এগুলো আমরা মানি। তো যাই হোক, কীরকম হলো আপনারা পুরো খাবারটা বানাচ্ছি কীভাবে সেটা দেখুন এবং তারপর আপনারা কমেন্ট অবশ্যই করবেন। এবং হ্যাঁ, আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে মটনের টিক্কি বানাতে উইথ গ্রেভি, অতি অবশ্যই আমি বানাবো খুব তাড়াতাড়ি। এবারে ফিরে এলাম আমাদের আবার রেসিপিতে। এই রেসিপিটাতে আমি এবার একটু পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। আমি পেস্ট ব্যবহার করতে ভালোবাসি, তার কারণ খুব তাড়াতাড়ি এবং মাইল্ড একটা গ্রেভি হয়, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি 4টে স্পুন এখানে দিয়েছি, টেবিল স্পুন পেঁয়াজ।
মাঝখানে আপনারা দেখছেন একটু আদা দিয়েছি, আর তার সাইডে একটু রসুন বাটাও আমি দিয়েছি। এবার এটাকে আমি হালকা ওই তেলে, মাছের যে অবশিষ্ট তেলটা, তাতেই আমি ভেজে নিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় তেল কম ব্যবহার করে মাছ রান্না বা যে কোনো খাবার রান্না করতে। তখন মোস্ট অফ my life আমি কাটিয়েছি জাহাজে, ওখানে এত বেশি তেল দিয়ে হয় না, যা মাছ রান্না হলে জাস্ট গ্রিলড হয় অথবা ওভেন বেকড হয়। কেউ যদি দেখতে ইচ্ছে করে সেটাও আপনারা বলতে পারেন, তো আমি ওটা দেখাতে চাই। তবে বাঙালিরা সাধারণত পছন্দ করে না, বা যদি কেউ কন্টিনেন্টাল টাইপে, কেউ কন্টিনেন্টাল স্টাইলে just grill with butter, garlic butter fry ওর কোনো হার্বস দিয়ে কেউ যদি দেখতে চায় তাহলে আমি দেখাবো, কেউ যদি চাই। তাই এবার এটা যেটা দিচ্ছি আমি একটু ধনে পাউডার আমি দিয়ে দিলাম, গরম মশলার এই মানে গুঁড়ো মশলা যেটা, সরি গরম মশলা না, গুঁড়ো মশলা, ধনে পাউডার, একটু লঙ্কা কালারটাকে আরও এনহ্যান্স করার জন্য। আবার একটু ভেজে নিতে হবে। ইন্ডিয়ান খাবার মানে বেঙ্গলিও তো ইন্ডিয়ান, তো আমরা একটু তেল বেশি খাই, তো যখনই তেলটা মশলা থেকে ছাড়বে তখনই জানবেন এটা হয়ে গেছে। এটা আমার একটা টমেটো পিউরি ছিল, টমেটো বা অর্ধেক জাস্ট হাফ আউন্সের মতো একটু দিলাম, যাতে মশলাটা না লেগে যায় আর কালারটা সুন্দর আসে এবং একটু টক টক ব্যাপারটা থাকবে, টক টক ভাব, তো মাছের সাথে ভালো ম্যাচ হবে। দেখছেন খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে। এভাবে আমাদের মাছের সস বা গ্রেভিটি তৈরি করে নিতে হবে। আপনারা দেখছেন শেফ সঞ্জয়ের কিচেন। আমি একটু নুন দিয়ে দিলাম, বাকি যে যতটুকু টমেটো বা যদি কোনো অবশিষ্ট থাকে মশলাটা খুব তাড়াতাড়ি পিষে যাবে এবং ভালোভাবে লবণটাও এর গ্রেভির মধ্যে মিশে যাবে, তাহলে আমাদের স্বাদটা আরও ভালো মতো হয়ে যাবে। এই খাবারের মেন মশলা যেটা হচ্ছে ওই নারকেল যেটা ভেজে নিয়েছিলাম, ওই নারকেলের আর গরম মশলার পেস্ট, এটাকে এর সাথে আমি মিশিয়ে দেব এবং গ্রেভিটি আমাদের অলমোস্ট তৈরি হয়ে যাবে। মশলাটাকে একটু ভেজে নেব, অনিয়ন, আদা আর আমাদের গার্লিক, তার সাথে কিছু গুঁড়ো মশলা এবং নারকেল আর গরম মশলার পেস্ট, এটা মিশে গেলে এবারে আমাদের গ্রেভিটি অলমোস্ট রেডি হয়ে যাবে। আর একটু হলুদ দিলাম, যে আমার মনে হলো যে কালারটা ঠিক ঠিক আসবে না, তাই আর একটু আমি হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর মতো আসে।
এভাবে আমি গ্রেভিটি বানাতে আমার হালকা একটু উষ্ণ জল আমি সাইডে করে রেখেছি। উষ্ণ জল হলে অবশ্যই ভালো ঠান্ডা জলের থেকে। তো উষ্ণ গরম জল আমি কেটলিতে আমি গরম করে রেখেছি সাইডে। দেখুন সুন্দর কালারটা এসেছে। এবারে জলটাকে আমাকে বয়েল হতে দিতে হবে, মানে গ্রেভিটাকে আমাদেরকে বয়েল হতে দিতে হবে। জাস্ট 5% রেডিউস হবে, সেই অবস্থায় আমরা গ্রেভিটাকে টেস্ট করে নেব, তার মধ্যে আর কিছু দরকার পড়বে কি না, জাস্ট প্রাইমারি টেস্ট। এবং তারপরেই মাছগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে অল্প সময়ের মধ্যে এই সুন্দর রেসিপিটি বানিয়ে আপনারা সাউথ ইন্ডিয়ান স্টাইলে বাঙালির সাথে মিশিয়ে একটি খুব সুন্দর রুই মাছের তরকারি রাঁধতে পারেন। এর সাথে আপনারা ভেজিটেবলও দিতে পারেন। তো কোন ভেজিটেবল সেটা আমার একটা রেসিপি রয়েছে, একটা সেই রেসিপিটা আপনারা যেটা সামার কারি বলে, সেই সামার কারিটা আপনারা দেখবেন। খুব শীঘ্রই আমরা পরের সপ্তাহে আমরা ওটাকে আপলোড করে দেবো। ওটা আমি অলরেডি বানিয়েছি, তার সাথে আমি কিছু ভেড়ি দিয়েছি, মানে লেডি ফিঙ্গার। তো আপনারা ওই রেসিপিটাও দেখবেন। আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু খুবই আমাদের হোমলি বাড়িতে যে সমস্ত মশলা পাওয়া যায় সেই হিসাবে আমি বানাতে চেষ্টা করছি। আমার রেসিপিটা আমি এইভাবে চেষ্টা করছি যে কালকের মেনু কি হতে পারে, রাত্রেবেলা শুতে যাবার আগে লাউয়ের তরকারি না লাউয়ের পোস্ত, সেইভাবেও আমরা বানাবো। তো আস্তে আস্তে আপনারা যদি ভিডিওগুলোকে ফলো করতে থাকুন, বাড়িতে যে আলু ভাতে ডাল এবং পোস্ত, লাউ পোস্ত, ঝিঙে পটল এইসব দিয়ে যে কীভাবে সুন্দর একটা প্রোটিন ফ্যাট কার্বকে মেনটেন করে যে খাবারটা তৈরি করা যায়, যাতে সবাই বাড়ির সুস্থ এবং হেলদি থাকে এবং খুব খেয়ে যেন সন্তুষ্ট হয়, সেইভাবে আমি রেসিপিটাকে বানানোর চেষ্টা করছি। আর একটু আমি একটু গরম মশলা এখানে পাউডার করে যেটা আমার রাখা আছে, হ্যাঁ নর্মালি সব cardamom, cloves and peppers and chilli, এইগুলোর মশলা একটা গরম মশলা সাইডে করে রেখেছি, ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এইখানে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে নারকেলের দুধ। ওই নারকেলকে একটু গরম জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে তারপর সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে আর স্কুইজি করলে একটু দুধ পাওয়া যায়, তাহলে গ্রেভিটা আরও ফাইন হয়। তো এই জন্য নারকেলের দুধ আমি মিশিয়ে দিয়েছি। কালারটা এরপরই খুব সুন্দর এসেছে নারকেলের দুধ মেশাতে। তো যাই হোক, এইভাবে আপনারা নারকেল এবং রুই মাছ বানিয়ে বাড়িতে রেস্টুরেন্টের স্বাদ বা সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন এবং অতি অবশ্যই আমাকে বলবেন।
পাচ্ছেন খুব সুন্দর একটা আমাদের কালার চলে এসেছে। সব গ্রেভিটা আমি আঁচটা অল্প করে নিচ্ছি, আর বেশি ফুটতে দিচ্ছি না। এইভাবে আমাদের অলমোস্ট রান্নাটা রেডি। আমরা একটু টেস্ট করে নেবো এরপরে কিভাবে রান্নাটা কত সুন্দর কালারটা খুব সুন্দর এসে গেছে। তাহলে আমাদের এটা একটা নারকেল এবং বাঙালির যে প্রিয় মশলা, জাস্ট নুন, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে এবং তার দিয়ে কোকো নারকেলের সাথে কিভাবে রুই মাছ বানানো যায় সেটা আমি দেখিয়ে দিলাম। ট্রাই করতে পারেন এবং অতি অবশ্যই আমাকে বলবেন যে কেমন হয়েছে রেসিপিটা। সুস্থ থাকুন, ভালো থাকুন, Chef Sanjoy কিচেনের সাথে যুক্ত থাকুন। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। Till then, good bye.